আজকে গোটা জাতির এই ক্লান্তি লগ্নে বাংলাদেশের মুসলমানরা যে অবস্থায় দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর মুসলমানরা যে অবস্থায় দাঁড়িয়ে আছে, মুসলমানদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার বিকল্প কোনো রাস্তা নেই। কথা ঠিক কিনা বলেন? অথচ আমরা মুসলমানরা কি ঐক্যবদ্ধ আছি? আমরা কত দলে যে ভাগ হয়ে গেছি, এক মুসলমানদের মধ্যে কত গ্রুপ হয়েছে, টুপি নিয়ে গ্রুপ হয়েছে, মাজার নিয়ে গ্রুপ হয়েছে, জুব্বা নিয়ে গ্রুপ হয়ে গেছে, কেউ পাঁচ করলি, কেউ দশ করলি, কেউ বিশ করলি, আছে না নাই বলেন? কেউ পাগড়ি, কেউ সাদা পাগড়ি, কেউ কালো পাগড়ি। গতকালকে একজনে বলতেছিল, শুনতেছিলাম যে এই যে মাহফিলে এসে দেখলাম কালো টুপির অভাব নাই, অথচ এই কালা টুপির জন্য আমার বাপ মরছে। একজনে বলতেছে, মানে কালা টুপি এটা একটা ধর্ম বানাই ফেলছে, মানে এটা একটা গ্রুপ। নাউজুবিল্লাহ বলেন। টুপি নিয়ে গ্রুপ, পাগড়ি নিয়ে গ্রুপ, জুব্বা নিয়ে গ্রুপ। মুসলমানদের এমন হাজারো দলাদলি সমাজের মধ্যে আছে না নাই? এবার শোনে নবীজি কি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা বাহাত্তরটা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে অচিরেই বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, আমার উম্মতির তিয়াত্তর দলের সবগুলা দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, প্রশ্ন করা হলো নবীজি যেই কাতারটি জান্নাতে যাবে তার পরিচয়টা আপনি তুলে ধরুন। আল্লাহর নবী ছিলেন জাওয়ামিউল কালিম, অল্প শব্দে বেশি কথা তিনি বোঝাতে পারতেন, এই যোগ্যতা আল্লাহ পাক তাকে দান করেছিলেন। হুজুর বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে, যে নীতিমালার উপরে, যে আকীদা বিশ্বাসের উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছি আর আমার সাহাবীরা আছে, আমি এবং আমার সাহাবীদের আদর্শিক কাতারটাই জান্নাতীদের কাতার। সুতরাং আমাদের কাছে কোষ্ঠী পাথর আছে কোরআন এবং সুন্নাহ, আমাদের সামনে সাহাবায়ে কেরামের জিন্দেগি আছে। আমরা আমাদের আমলের সাথে মিলিয়ে নিলেই হয় যে আমরা সঠিক পথে আছি না ব্যাঠিক পথে আছি। এই জন্য তো আমাদের জঙ্গলে যেতে হবে না, আমাদের কোরআনের কাছে আসলেই হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানদের যত বিভক্ত হয়েছে কোরআন সুন্নাহ বাদ দেওয়ার কারণে হয়েছে, যত মূর্খতা সমাজে ছড়িয়েছে কোরআন সুন্নাহকে অবজ্ঞা করার কারণে হয়েছে। লোকেরা আগেই যুক্তি তর্কে চলে যায়, যেখানে কোরআন সুন্নাহ আছে আপনি সেখানে আগে যুক্তিতে যান কেন? কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? আগে যুক্তি তর্কে চলে যাচ্ছে। যুক্তি তর্কে না গিয়ে প্রথম আসবেন কোরআনের কাছে, আসবেন সুন্নাহর কাছে। আল্লাহকে বলেছেন, আল্লাহ রসুলকে বলেছেন।
সাহাবা একরাম কখনো কোনো ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা মান্য করতে গিয়ে যুক্তি তর্কের ধার ধারতেন না, শুধু দেখতেন আল্লাহ এবং তার রসুলের হুকুমটা সেখানে আছে কিনা। আল্লাহ এবং তার নবীর সেই হুকুমটা যদি পছন্দ নাও হতো, হাসি মুখে হুজুরের সিদ্ধান্ত সাহাবা একরাম মেনে নিতেন। আমাদের মতো শত যুক্তি নিয়ে দাঁড়ায় যেতেন না। যেমন আমরা যদি বলি, ভাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, হুজুর আপনারা তো আজাইরা খান, আমাদের তো অনেক কাজ, খেত খামারে কাজ করতে হয়, ডিউটি করতে হয়, ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়, রাজনীতি করতে হয়, কত কিছু করতে হয়, এত কিছু করে নামাজ ঠিক রাখা সম্ভব না। যুক্তি একটা দাঁড় করায় দিবে। ইয়াং ছেলে যদি বলি ভাই দাঁড়িয়ে রাখেন নামাজ পড়েন, হুজুর এই বয়সে দাঁড়িয়ে রাখবো, আমি কি হুজুর নাকি? প্রশ্নের জবাব একটা দিয়ে দিয়েছে। যদি ভাই সুদের ব্যবসা করবেন না, সুদ খাওয়া হালাল না হারাম? একেবারে এতগুলো যুক্তি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় যাবে, হুজুর সুদের টাকা আনবো না তো আমাকে হেল্প করবে কে, সাহায্য করবে কে? যদি বলি ভাই ব্যবসা বাণিজ্যে মিথ্যা কথা বলবেন না, তাৎক্ষণিক একটা যুক্তি দাঁড় করায় বলবে এই জামানায় মিথ্যা ছাড়া ব্যবসা করা সম্ভব নয়, মুখের ওপর বলে ফেলবে। যদি বলি মা বোনদের সাথে এই পর্দা করাবেন, তখন তারা বলে হুজুর একটু উদার হন, এত ধর্মীয় গুড়ামি নিয়ে চললেন না, একটু উদার হতে শেখেন, অমুক হুজুরের মতো হন, অমুক হুজুর তো পর্দার ব্যাপারে ছাড় দিয়ে দিয়েছেন, তার মতো একটু সব ফতোয়াকে সহজ করে দেন। হাজার যুক্তি সামনে দাঁড় করে দেওয়া হয়েছে। কথা বলতে হবে ভাই, ঠিক কিনা বলেন? অথচ সাহাবা একরাম কোনোদিন আল্লাহ এবং নবীর সিদ্ধান্তের সামনে কোনোদিন যুক্তি দাঁড় করার নাই। দেখুন আজকে আমাদের গোটা সমাজের মধ্যে মুসলমানদের বিভক্তির কারণে যে ক্ষতিটা হয়েছে, বিগত স্বৈরাচারের আমলে এদেশের আলেমরা যে পরিমাণ নির্যাতন টর্চারের শিকার হয়েছে, এটা আলেম ওলামাদের বিভক্তির কারণে হয়েছে। কথার আওয়াজ নাই। যদি উলামাদের ঐক্য থাকতো এত আলেম জেল খাটতো বাংলাদেশে? যদি উলামাদের ঐক্য থাকতো তাহলে আয়না ঘরে রেখে এত আলেমদেরকে নির্যাতন করা হতো? কোনোদিন এটা করা হতো না। বরং কি হয়েছে জানেন? এক শ্রেণীর আলেমকে রিমান্ডে নিয়ে যখন নির্যাতন করা হয়, আরেক শ্রেণীর আলেমদের কি দিয়া বড় বড় হাদিয়া দিয়ে বড় বড় প্রোগ্রামে অংশগ্রহণ করানো হয়। আর সেই আলেমরা খুশি হইয়া বলে যে ওই সমস্ত আলেমরা জেল খাটতেছে কারণ ওলিদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, আর আমরা জেল খাটি না কেন? ওলিদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। এই বক্তব্যটি দিয়েছিল বাংলাদেশের কুখ্যাত এক মাজার পূজারী বক্তা গিয়াসউদ্দিন তাহেরী।
সে বলেছে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকার কারণে আমাদের উপর এই সমস্ত মামলা টামলা হয় না, পুলিশ আমাদেরকে দৌড়ায় না, আমরা পুলিশ বান্ধব সুন্নি। এরা নাকি পুলিশ বান্ধব, বুঝতে পেরেছেন? আমি তখন তাকে আমি একটি মাহফিলে জবাব দিয়েছি যে জালেমের পক্ষ থেকে আলেমরা নির্যাতিত হলে সেটাকে যদি এই ব্যাখ্যায় দাঁড় করানো হয় যে আল্লাহর ওলিদের সাথে আলেমদের সম্পর্ক নাই, এই জন্য তারা জেল খাটতেছে, তো এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ক্ষেত্রে তিনি কি বলবেন, হুজুরের ক্ষেত্রে তিনি কি বলবেন, আইম্মায়ে মুজতাহিদিনদের ব্যাপারে তিনি কি কি বলবেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে কি বলবেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যার মাসলাকের ফলোয়ার আমরা, যাকে আমরা অনুসরণ করি ফিকহের ক্ষেত্রে, ফিকহে হানাফি, তার ব্যাপারে কি বলবেন? তাকে তো জেলখানার মধ্যে হত্যা করা হয়েছে, তিনি জেলের মধ্যে শাহাদাত বরণ করেছেন। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। এবার একটু হাদিস শোনেন, আল্লাহর নবী কি বলেন? আল্লাহর হাবিব বলেছেন, আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীর মধ্যে সবচাইতে কঠিন মুসিবতের সম্মুখীন হয় নবীরা, এরপরে সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবীদের আমলের সাথে যাদের সাদৃশ্যতা যত বেশি মিলবে এই দুনিয়াতে তারা তত বেশি মুসিবত আর পরীক্ষার সম্মুখীন হবে। ইমানের উপর যারা বেশি অবিচল থাকবে, ইমানি কঠিন পরীক্ষার মধ্যে তাদের পড়তে হবে। আর কোন ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা ছাড়া ছেড়ে দেবেন না, এটা কোরআন শরীফ আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা আছে। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে নাকি আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি এতটুকুন বললেই তাদেরকে ছাড় দেওয়া হবে। অহুম লা ইউফতানুন, কোনো পরীক্ষা করা হবে না, তারা বোকার স্বর্গে বসবাস করছে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। অথচ তাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছিল তাদেরকে আমি ইমানি পরীক্ষা নিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা নিয়ে দেখতে চাই ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী।
পরীক্ষা যদি না হয় তাহলে রেজাল্ট ভালো কার খারাপ কার এটা কি বোঝা যাবে? কে ভালো পড়াশোনা করেছে আর কে করে নাই এটা পরীক্ষা না হলে বোঝা যায়। বিপদে পড়লে বোঝা যায় ইমানের দৌরাত্ম্য কতটুকু। আল্লাহর কসম, এদেশের মুসলমানরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন আলেমদেরকে দেখেছে যারা হাসি মুখে ফাঁসির রশি গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে, কিন্তু বাতিলের সাথে মাথা নত করে নাই। যারা বছরের পর বছর জেল খেটেছে, দশ বছর, বারো বছর, তেরো বছর কারো রুদ্ধ থেকেছে, সামান্য কম্প্রোমাইজ করতে পারলে তারাও রুটি হালুয়ার ভাগ ভাগিদার হতে পারতেন, তারাও পীরানে পীর দস্তগীর হতে পারতেন। তারা সেই তরিকায় হাঁটে নাই, লুভ লালসার পথে পা বাড়ান নাই, তারা শাহাদত বরণ করেছে, জীবনটাকে বিপন্ন করে দিয়ে বাতিলের সামনে চোখে চোখ রেখে কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা বলে?
তাকবীর, দ্বীন ইসলাম, তাফসীরুল কোরআন মহাসম্মেলন, তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, জালেমরা কিন্তু সব আলেমের উপর নারাজ হয় না। জালেমের জুলুম যখন এই দেশে চরম চূড়ান্ত পর্যায়ে ছিল, তখনও পর্যন্ত এই দেশে কিছু আলেমরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেই চলেছে। আছে না নাই? আরো জোরে বলেন। তাদের ওয়াজ হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে। পৃথিবীতে কি হইল না হইল তারা কিছু বোঝে না, আওয়াজ নাই। কথা সত্য না মিথ্যা? যা হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে। দুনিয়া সম্পর্কে তারা জীবনে ওয়াজ করে না, আর করবে না কিয়ামত পর্যন্ত, কারণ ওরা জানে দুনিয়া নিয়ে ওয়াজ করতে গেলে পিঠের চামড়া থাকবে না। এই সমস্ত সুবিধাবাদী আলেম দুনিয়াতে নাই। আরো জোরে বলেন। আচ্ছা, আপনাদেরকে আরেকটা তথ্য দেয়, আপনারা বলেন তো, রাস্তায় রাস্তায় মূর্তি বানানো এটা হালাল না হারাম? এটা কি, এটা বোঝার জন্য কি আপনাকে বিজ্ঞানী হতে হবে নাকি মুফতি মুহাদ্দিস হতে হবে? এটা কমন ব্যাপার, এটা বাচ্চারাও জানে। রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে যখন স্বৈরাচারী মূর্তি বানাচ্ছিল, এটা হারাম কাজ করতেছিল। সেই অন্যায়ের প্রতিবাদ জানিয়েছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তিনি বলেছিলেন, আমাদের যদি কোনোদিন সুযোগ আসে, আমাদের বাবার মূর্তি থাকলে সে বাবার মূর্তি আমরা ভেঙে দেব। সেই বক্তব্যের তাদের সেই বক্তব্যকে কেন্দ্র করে তিনি বাতিলের রোষানলে পড়লেন। হাতটাকে আমার মতো আদনা ছোট মানুষ জুমার খুতবার মধ্যে নেতৃবৃন্দের সামনে ভাস্কর্যের বিরুদ্ধে ভয়ঙ্কর বক্তব্য দিয়েছিলাম। আমি বলেছিলাম, মৃত ব্যক্তির নামে মূর্তি নয়, মসজিদ বানান, এতিমখানা বানান, ইসালে সওয়াব হবে, মূর্তি বানাবেন না, অসম্মান হবে।
তারা থানায় বসে আমাদের নামে ষড়যন্ত্র করলো যে আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, জাতির পিতার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। আমাদের বক্তব্য তারা তোয়াক্কা করে নাই, আমাদের মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। কিন্তু ওই সময়ও সরাসরি ভাস্কর্যের পক্ষে এই দেশের কিছু আলেম নামক জালেমরা কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? তারা আবার কোরআন শরীফ থেকে দলিল নিয়ে আসছে। তারা বলে যে ভাস্কর্য আর মূর্তি নাকি এক জিনিস না, মূর্তি না জায়েজ কিন্তু ভাস্কর্য জায়েজ। প্রমাণ কি? ওরা দেখেন কি দলিল দেয়। ভাই প্রমাণ হচ্ছে এই কাতারে ভাস্কর্য আছে, দুবাই ভাস্কর্য আছে, ইরাকে আছে, ইরানে আছে। এই হলো দলিল। কথা বুঝতে পেরেছেন? ইরাক, ইরান, কাতারের ভাস্কর্যের দলিল দিতে মনে চায়, কিন্তু সৌদি আরবে যে আপাদমস্তক বোরকায় ঢাকা, এই দলিল তাদের গ্রহণ করতে মনে চায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? ও সৌদি আরবের খারাপটা নিতে মনে চায়, ভালোটা নিতে মনে চায় না। সৌদি আরবে তো চুরি করলে হাত কাটার বিধান আছে, তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো। সৌদি আরবে তো মেয়েদের ফেস খুলে চলার কোনো বিধান নাই, তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো। এর মানে হচ্ছে ওরা যদি কোনো অপকর্ম করে, কুকাম করে, তাহলে সেই কুকামটাকে দলিল হিসেবে বাংলাদেশে নিয়ে আসা হবে। কিন্তু ওরা যদি কোনো ভালো কাজ কোরআন সুন্নাহ অনুযায়ী করে, সেটা এই দেশে আমদানি করা হবে না। হাতটাকে জাহেল কাকে বলে? এরা আবু জাহেলের চাইতেও নিকৃষ্ট। দলিল দিয়ে এক মাজার পূজারী বলল, যদি এগুলাকে ভাস্কর্যগুলা যদি নাজায়েজ হয়ে থাকে, তাহলে কাবা ঘরও একটা ভাস্কর্য। ইউটিউবে এখনো বক্তব্য আছে, দেখবেন তারা বলেছে কাবা ঘর একটা স্ট্যাচু, কাবা ঘর নাকি একটা ভাস্কর্য, আমরা নাকি ভাস্কর্যের সামনে সেজদা দেই। নাউজুবিল্লাহি মিন জালিক। যে কাবা ঘরের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ নিজে বললেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে প্রথম ঘর আল্লাহর ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে, এটা গোটা দুনিয়াবাসীর জন্য হেদায়েতের দিক নির্দেশনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন ইন্না আউওয়ালা বাইতিন, এটা হলো পৃথিবীর প্রথম ঘর। আর ওরা বলে এটা নাকি স্ট্যাচু, এটা নাকি একটা এটা নাকি একটা ভাস্কর্য। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখুন, আপনাদেরকে আজকে একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হয়তো আপনারা এভাবে কোনোদিন বিবেচনা করেন না। আলেম ওলামাদের সমালোচনা করার জন্য বাংলাদেশে তো জালেমের কোনো অভাব নাই, কথা ঠিক নেবে ঠিক? জালেমরা কোরআন শরীফের কিছু কিছু আয়াতের অপব্যাখ্যা করে মানুষের সামনে বিভ্রান্তি করে, মানুষকে বিভ্রান্ত করে, ওলামাদের ব্যাপারে মানুষের ধারণাকে নষ্ট করে, সন্দেহ ঢুকায় দেয়। মুরব্বী মাশাআল্লাহ ভালো বুঝেছেন।